বিজেপির এসসি মোর্চার উদ্যোগে সোমবার Agartala শহরের মহারাজগঞ্জ বাজারে দলের সদস্যতা অভিযান সংগঠিত করা হয়।
দেশব্যাপী সাংগঠনিক কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য বিজেপি সদস্যতা অভিযান অব্যাহত রয়েছে। বিজেপির বিভিন্ন মোর্চার উদ্যোগে রাজ্যের বিভিন্ন স্থানে এই অভিযান সংগঠিত করা হয়েছে। সোমবার বিজেপির এসসি মোর্চার উদ্যোগে রাজধানী Agartala শহরের মহারাজগঞ্জ বাজারে সদস্যতা অভিযান সংগঠিত করা হয়। এই সদস্যতা সংগ্রহ অভিযানে বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ এসসি মোর্চার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মহারাজগঞ্জ বাজারে সদস্যতা অভিযানে অংশগ্রহণ করে বিজেপির প্রদেশ সভাপতি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্পষ্টভাবে ঘোষণা করেছেন, রাজীব কোনো ধরনের চাঁদাবাজি চলবে না। মহারাজগঞ্জ বাজারে যাতে কোনো ধরনের চাঁদাবাজি না হয় সেদিকে তিনি সকলকে সতর্ক করে দিয়ে বিজেপির সদস্যতা অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন।
বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা বিবৃতি দিচ্ছেন, এই চাঁদা সংস্কৃতি বা এই চাঁদা জুলুমবাজি সঙ্গে যারা জড়িত, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে কোনো রেহাই করা হবে না, তাদেরকে কোনো রকম প্রশ্রয় আমাদের সরকার বা আমাদের পার্টির তরফ থেকে তাদেরকে সহায়তা করা হবে। এই যে স্বাধীনতা, এই যে আমাদের মাথা উঁচু করে বাঁচার যে অধিকার, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি দিয়েছে। আরো নানাবিধ প্রকল্পের মাধ্যমে রাজ্যের ব্যবসায়ী হোক, শ্রমজীবী মানুষ হোক, কৃষক হোক, যুবক হোক, গরিব হোক, সকলের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে। তাই আমাদের লক্ষ্য, আমরা ভারতীয় জনতা পার্টির সদস্য হব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করব। সেই উপলক্ষে আমরা সবাই আমরা আজকে মেম্বারশিপ অভিযানে অংশগ্রহণ করে আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা উল্লেখযোগ্য আমরা ভারতীয় জনতা পার্টির সংগঠন নির্মাণ করতে চাই। এই আহ্বানটুকু রেখে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত।